প্রথমে অর্জুন সিং ও তাঁর দলবলের দিকে তাক করে ছোড়া হলো ইট। কিছুক্ষণের মধ্যেই মেঘনা জুট মিলের উল্টো দিকের গলি থেকে লোকজন নিয়ে বেরিয়ে এলেন অর্জুন সিং। বিজেপি নেতার অনুগামীদের হাতেও ছিল লাঠি সোঁটা। তারাও ছুটে এসে অন্য গোষ্ঠীর দিকে ইট ছুটতে থাকলো। বুধবার রাতে এভাবেই উত্তপ্ত হয়ে ওঠে জগদ্দলের মেঘনা জুট মিল চত্বর। সেই ঘটনার প্রেক্ষিতে বৃহস্পতিবার দুবার নোটিশ পাঠিয়ে অর্জুন সিংকে ডেকে পাঠায় পুলিশ। কিন্তু বিজেপি নেতা হাজিরা না দেওয়ায় তাকে জিজ্ঞাসাবাদ করতে বিকেল পাঁচটা নাগাদ তার বাড়ি মজদুর ভবনে পৌঁছে যায় পুলিশ। ছিলেন জগদ্দল থানার আইসি ও তদন্তকারী অফিসার।
আমি স্পষ্ট বলেছি কি আপনারা সিসিটিভি ফুটেজ আপনাদেরকে কোর্টে জমা করতে হবে। আমি কোন জায়গার গুলি চালিয়েছি এটা প্রুফ করতে হবে, কোর্টের সামনে আপনাকে দিতে হবে। মুখে আপনি কেউ বলে দিল আপনি আমার নামে কেস করে দিলেন, এই এইটা কিন্তু কৈফিয়ত আপনাদেরও দিতে হবে।
তদন্ত হচ্ছে, তদন্ত বিষয়ে জিজ্ঞাসাবাদ হচ্ছে।
গতকালের ঘটনা নিয়ে কি জিজ্ঞাসাবাদ?
কাকাকে জিজ্ঞাসা হচ্ছে তদন্ত বিষয়, যেটা যে কাজ একটা কেস হয়েছে তদন্ত চলছে।
কোন কেস? কোনটা কোন
কোন কেস? একটা আমাদের বোধহয় পচা জগদ্দল কেস কেস নামে
গতকালে।
এদিকে বুধবারের গুলিকাণ্ডে ধৃত দুজনকে দশ দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দিয়েছে ব্যারাকপুর মহকুমা আদালত। সমীরণ পালের রিপোর্ট, ABP Ananda, উত্তর চব্বিশ পরগনা।
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।